অনেক ভালো লাগছে, ফ্যামিলির সাথে ঘুরতে এসেছি। গ্রামের ভিতরে জায়গাটা আসলে অনেক সুন্দর।
মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর এই ঈদের আনন্দকে আরও দ্বিগুণ করে তুলতে এলাকার যারা পর্যটক রয়েছেন তারা কিন্তু দলে দলে ছুটে আসছেন শিবনগর ডিসি ইকো পার্কে। আমরা এসে দেখতে পেয়েছি যে শিবনগর ডিসি ইকো পার্কের পূর্ব দিক এবং পশ্চিম দিকে যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো কিন্তু উপভোগ করছেন এখানে আসা পর্যটকরা। তারা বিভিন্ন রাইডস ঘুরছেন এবং সেই সাথে এখানে যে ফুলের বাগান রয়েছে সেগুলোতে তারা দলে দলে আসছেন, ছবি তুলছেন এবং তারা বিভিন্ন প্রাকৃতিক যে সৌন্দর্য তারা কিন্তু উপভোগ করছেন। আমরা কথা বলেছি এখানে ঘুরতে আসা পর্যটকদের সাথে, আমরা কথা বলেছি এখানকার স্থানীয় লোকজনের সাথে। তারা আমাদেরকে জানিয়েছেন যে আসলেই ঈদের যে আনন্দ সেটিকে আরও দ্বিগুণ করতে তারা তাদের পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে এসেছেন এই শিবনগর ডিসি ইকো পার্কে। আর এই শিবনগর ডিসি ইকো পার্ক ঘুরে তারা যে তাদের যে প্রাকৃতিক যে সৌন্দর্য পার্কের তার কিন্তু ভূয়সী প্রশংসা করছেন। আপনারা অবশ্যই যদি প্রাকৃতিক সৌন্দর্যে কিছুক্ষণের জন্য ডুবে থাকতে চান, যদি মনকে প্রশান্ত করতে চান, তাহলে অবশ্যই ছুটে আসবেন শিবনগর ডিসি ইকো পার্কে।
সুন্দর, অনেক মনোরম পরিবেশ, মানে সুন্দর পরিবেশ আর কি। এখানে আমি ফার্স্ট টাইম আসছি আজকে, তবে জায়গাটা অনেক সুন্দর লাগছে। মানে সেকেন্ড টাইম আমি আসছি ঝিনাইদহ থেকে।
কোথা থেকে এসেছেন?
অনেক সুন্দর।
সেকেন্ড টাইম এখানে আসার ইচ্ছাটা আরও আজকে বেশি হইলো আর কি। নেক্সট টাইম ইনশাল্লাহ আসবো। জায়গাটা অনেক সুন্দর লাগছে আমার, ঘুরে বেড়িয়ে অনেক মজা আর কি।
নিরিবিলি, অনেক সুন্দর,
বিশেষ করে ফ্যামিলি নিয়ে আসার জন্য একটা পারফেক্ট একটা প্লেস, অনেক সুন্দর।
যেহেতু আমাদের গ্রামে এত সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগছে, ফ্যামিলির সাথে ঘুরতে এসেছি। গ্রামের ভিতরে জায়গাটা আসলে অনেক সুন্দর, দেখার মতো, নিরিবিলি পরিবেশ। তো তাই মনে হয় যে কেউ যদি আসে বাইরে থেকে, সে সুন্দরভাবে ঘুরতে পারবে এবং এই পরিবেশটা উপভোগ করতে পারবে।
এসেছি বন্ধুদের নিয়ে ঘুরতে, খুব ভালো লাগছে। জায়গাটা খুবই সুন্দর আছে, আপনারা আসবেন, জায়গাটা খুবই ভালো, আশা করি ভালো লাগবে।
থাক থাক।
গোয়াল গেছে।
কেন বাধা দিয়ে?